বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। এই যে সামনে আক্তার মিয়ারহাট, আক্তার মিয়ারহাট থেকে একটু দক্ষিণে আসলে বিশ ফিট চড়া রাস্তা। এই রাস্তা থেকে অসাধারণ পরিবেশে ভালো প্লেসে সরকারি এই পাকা রাস্তার সাথে প্রায় এক হাজার ফিট মুখ আছে। জমি বিক্রি করা হবে তেরো একর। এই যে বাই দাঁড়ানো রয়েছে, এটা থেকে হইলো লাশমাতা, এখান থেকে দড়ি প্রচুর পরিমাণে এই অঞ্চলটা সবজির জন্য ফিট। এই যে দেখেন পুরাটাই সিম করা হয়েছে অসাধারণভাবে। এই যে অসাধারণভাবে সিম করা হয়েছে, কত সুন্দর। ওই যে লাশমাথা খেরের টাল পর্যন্ত ধরে ওইদিকে আরও লম্বা এরিয়া, আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। এখানে জমির পরিমাণ হইল তেরো একর বা তেরোশো শতাংশ, সরকারি বিশ ফিট চড়া পাকা রাস্তার সাথে। সরাসরি মালিক পক্ষের নাম্বার দেওয়া থাকবে, কথাবার্তার মধ্যে নেবেন। এই যে মালিক পক্ষের লোক এখানে আছেন, কোনো সমস্যা নাই, কাগজপত্র বিএস রেকর্ড সহ সব কিছু ফাইনাল আছে। তো যারা নেবেন তারা যোগাযোগ করবেন। এরকম এই যে ভালো প্লেসে একসাথে এক চকে এক প্লটে তেরোশো শতাংশ বা তেরো একর। এই যে আশপাশের পরিবেশ ভালো, এখানে অনেকগুলো এই যে খামার প্রজেক্টের জন্য, সবজির জন্য, আক্তার মিয়ার হাটের দক্ষিণ পাশ সবজির জন্য বিখ্যাত আমরা জানি। পুরা নোয়াখালী সবজিগুলো এখন বেশিরভাগ এই অঞ্চল থেকে যায়। এই যে দেখেন, এটা বিশাল একটা এরিয়া সবজির, এখানে যেটা পুরাটা সবজি লাগানো। আর এই যে খালি জায়গা যেটা আছে এখানে, এই খালি জায়গাটা সহকারে, এই যে এই বিশাল খালি জায়গা যেটা, এটা সহকারে এক চকে একসাথে তেরো একর। তো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি আসি নিতে পারবেন, দামও কম আছে। ঠিকানা নোয়াখালী জেলা, সুবর্ণচর উপজেলা এবং মোহাম্মদপুর ইউনিয়ন চরলক্ষী গ্রামে পড়ছে। অনেকে খোঁজ করেন যে ভাইয়া আমি ভালো প্লেসে জমি খরিদ করব বা নিব। এই যে দেখেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি এ বিশাল, এই যে এই হলো এক প্লট, এই দুই প্লটে পাট বাঁধানো হয়েছে, একসাথে বাজানো আছে, আলাদা নয় কিন্তু। দুটি প্লটে এই যে পুরাটা সরকারি রাস্তার সাথে মুখ আছে, দুটি প্লটে তেরো একর জমি বিক্রি করা হবে। এক শতাংশ মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা। এখানে আরও বড় বড় কোম্পানিরাও জমি নিছে, নারিশ কোম্পানিও আছে এখানে। এই যে দেখেন, এই যে এইটা সহকারে, এই যে ওই যে গাছ যেটা, গাছের লাশ মাথা পর্যন্ত, আর ওই যে বিল্ডিং দেখা যায় এটা নারিশ কোম্পানির। আর এখানে হইলো ওই যে লাশ মাথা পর্যন্ত। তো এখানে বিশাল এরিয়া, তেরো একর জমি কিন্তু কম না ভাই, তেরো একর একসাথে আছে। আপনি বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসে নিতে পারবেন। এবং কাগজপত্র সাব রেজিস্ট্রি হবে, স্ট্রং আছে, বিএস রেকর্ড ফাইনাল আছে। অসাধারণ পরিবেশে ভালো প্লেসে এই যে এরকম একসাথে আপনি প্রজেক্ট কামার করেন অথবা কিনে রেখে দিবেন।
সবচাইতে বড় কথা হলো চলাচলের পথটা ভালো। এই যে রাস্তাটা একদম সুন্দর, লাশমাথা আরও অনেক দূরে গেছে, আর এ পাশে গেছে আক্তার মিয়ার হাট। তো পুরাটা অসাধারণ পরিবেশে, ভালো পরিবেশে, ভালো প্লেসে আছে। তেরো একর একসাথে। অনেকে খোঁজ করেন যে ভাইয়া আমি বড় জমি খরিদ করব, তাদের জন্য সুবর্ণ সুযোগ। আপনি বাংলাদেশের যে কোনো এলাকা থেকে আসে নিতে পারবেন। একসাথে তেরো একর আছে, এক শতাংশ মাত্র ষোলো হাজার টাকা, মাত্র ষোলো হাজার টাকা শতাংশ। এই যে বিশাল, এই যে এই পলটটা সহকারে এখানে হইলো এই বিশাল এই পলটটা, ওই যে বিল্ডিং আছে নারিশ কোম্পানির, ওইখানে ওই যে গাছ দেখা যায়, গাছ পর্যন্ত এই পলটটা আছে, পাশে আরেকটা পলট আছে। তো যারা নেবেন যোগাযোগ করবেন। আমি আবারও বলতেছি, ঠিকানা নোয়াখালী জেলা সুবর্ণচর উপজেলা এবং চরলক্ষী গ্রাম পড়ছে। বিএস রেকর্ড ফাইনাল, কাগজপত্র সাব রেজিস্ট্রি হবে। অসাধারণ পরিবেশে আক্তার মিয়ারহাট থেকে দক্ষিণে তেরো একর বিক্রি করা হবে, এক শতাংশ মাত্র ষোলো হাজার টাকা। এখানে রেট তেমন কমবে না, যেহেতু কমাই বলা হয়েছে। যারা নেবেন যোগাযোগ করবেন। সবসময় আমাদের চ্যানেলটিকে লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।